ভোট চুরি করা শেখ হাসিনার সরকারের পতনের পর সরকারের আমলা মন্ত্রীরা দেশ ছেড়ে পালিয়েছেন। পালানোর সময় অনেকেই গ্রেফতার হয়েছে, আবার কেউ কেউ পালিয়ে মামার বাড়িতে আশ্রয় নিতে সক্ষম হয়েছেন। এই পলাতকদের মধ্যে একজন কথিত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি কিনা ভোটের সময় চরম পর্যায়ের ভোট ডাকাতি করেছেন, এই আসাদুজ্জামান খান কামাল। তাকে এবার বাংলাদেশের একটি টেলিভিশন চ্যানেলের ক্যামেরায় দেখা গেছে। গোপনে ধারণকৃত ওই ভিডিওতে দেখা যায় সাদা সাদা দাড়ি আসাদুজ্জামান খান কামালের মুখে। আসাদুজ্জামান খান কামাল কলকাতার একটি ইকো পার্কে আওয়ামী লীগের শীর্ষ নেতাদের সাথে আড্ডায় মেতে রয়েছেন। বাংলাদেশের টাকা নিয়ে সেখানেও তারা আমোদ ফুর্তি করছেন। আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে হত্যা, গুম সহ নানাবিধ মামলা রয়েছে। বাংলাদেশের অর্থ লুটপাট সহ আরও অনেক দেশদ্রোহী কাজে লিপ্ত ছিল কথিত ওই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। ছাত্র আন্দোলনের সময় এক পুলিশ অফিসার আসাদুজ্জামান খান কামালের সাথে কথোপকথনের সময় মোবাইলে ধারণকৃত একটি ভিডিও দেখিয়ে আসাদুজ্জামান খান কামালকে বলছে, স্যার, একটাকে গুলি করলে রাস্তায় একটাই পড়ে, একটাই মারা যায়, বাকিগুলো রাস্তা থেকে যায় না। এমন একজন রক্তখেকো, অর্থ লুটপাটকারী, হত্যাকারী এই বাংলাদেশের ভোট চোর স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, যারা কিনা ছাত্র জনতার রক্তে রঞ্জিত দেহের উপরে পা রেখে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল। এরকম জোচ্চোর, ক্ষমতালোভী, মানবতা বিরোধী, দেশদ্রোহী একজন মানুষ, যিনি কিনা বাংলাদেশের সার্বভৌম ক্ষমতার অধিকারী ছিলেন, জনতার রোষানলে তিনি এখন ভারতের কলকাতায় পলাতক জীবন যাপন করছেন। জীবদ্দশায় আর কোনোদিন বাংলাদেশে ফিরে আসতে পারবে বলে মনে হচ্ছে না। আওয়ামী লীগ দেশের জনগণের মন থেকে চিরতরে মুছে গিয়েছে। এই আওয়ামী লীগের নেতাকর্মীরা সহ এমপি, মন্ত্রী, আমলারা আর কোনোদিন জনগণের হৃদয়ে স্থান করতে পারবে না। আওয়ামী লীগের এই কথিত স্বরাষ্ট্রমন্ত্রী এখন ভারতের কলকাতায় পলাতক অবস্থায় রয়েছে। দর্শক শ্রোতা, আপনারা কি চান তাকে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশে এনে বাংলাদেশের অর্থ লুটপাট এবং এই হত্যা গুমের সাথে জড়িত এই ব্যক্তিকে বাংলাদেশের মাটিতেই বিচার কার্যকর করতে? যদি তাই চান, ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিন। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।